Hi friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো একটা ফেরিতে ঠিক কি কি থাকে, বা একটা ফেরিতে আমরা হয়তো ভাবি যে ফেরিতে হয়তো শুধুমাত্র যানবাহনে চলাচল করব যানবাহনের জন্য, কিন্তু না, আসলে একটা ফেরিতে অনেক পরিমাণ প্রসেস থাকে এবং মানুষ সহ যানবাহন সকল পণ্যই এই পরিবহন করা যায়। তো আমরা প্রথমে চলে আসলাম ফেরিতে একদম উপরে তিনতলায়। তো এটা হয়তো নামাজের স্থান। আমরা একদম ছাদে আছি এখন। এটা হলো চালকদের কক্ষ। এখানে যিনি চালক তিনি এখানে বসে চালান। তারপরে আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরে আসার পর দেখেন এখানে অনেকগুলো বসার চেয়ার আছে। এখানে যাত্রীদের জন্য এই চেয়ারগুলো। তো এটাতে যানবাহন চলাচলের সাথে সাথে যাত্রীরাও পরিবহন করতে পারে এটাতে। এই যে এখানে দেখুন কেবিন আছে। মানুষজন এখানে রাত্রি যাপন মানে থাকার জন্য সুন্দর ব্যবস্থাও আছে। এবং দেখুন টয়লেটটাও খুব সুন্দর ভিতরে। এর পাশেই রয়েছে একটি রেস্টুরেন্ট, মানে লঞ্চে যেরকম হোটেলগুলো থাকে, খুব ভালো মানের একটা হোটেল ছিল। তো আমরা এখন ফার্স্ট ফ্লোরে চলে যাচ্ছি, একদম নিচে। নিচে গিয়ে দেখাবো ঠিক কতগুলো গাড়ি আছে এখানে। বাইরে থেকে বা দূরে থেকে আমরা একটা ফেরি দেখলে বুঝতে পারি না যেটাতে ঠিক কি পরিমাণে গাড়ি পরিবহন করতে পারে বা কি পরিমাণ গাড়ি এটাতে আটে। তো দেখুন এইখানে অনেকগুলো গাড়ি আসছে, মানে যা আপনার কল্পনার বাইরে যে একটা ফেরিতে এত পরিমাণ গাড়ি, তাও আবার সবগুলো লোড গাড়ি। এখানে পাশাপাশি চারটি করে গাড়ি এবং আর এভাবে আট থেকে দশটি, প্রায় চল্লিশটির মতো গাড়ি এই ফেরিতে চলাচল করতে পারে।